আসসালামু আলাইকুম। হোলসেলের জন্য লেডিসের লং একটা ম্যানেসের জ্যাকেট আমাদের স্টকে চলে এসেছে, এক্সপোর্ট কোয়ালিটির। আমাদের এতদিন ম্যানসের ছিল, লেডিসেরও একটা এনেছি ওয়াটারপ্রুফ ফেব্রিকের। পাঁচটি কালারের মধ্যে আমাদের কাছে প্রোডাক্টটি পেয়ে যাবেন হোলসেলে। যারা হোলসেলে শুধুমাত্র নিতে পারবেন, যারা হোলসেলার এবং শোরুম, তাদের আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। আমরা অল ওভার বাংলাদেশের কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। পাঁচটি কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হুডি, ইনসাইডেও হুডি থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। সুন্দর সুন্দর চারটি কালারের মধ্যে আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। যারা হোলসেলে এক্সপোর্টের এই সুন্দর প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাঁচটি কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। জিপার খুবই প্রিমিয়াম, দুইটি ফ্রন্ট সাইডে দুইটা জিপার থাকবে। লেভেলটা দেখেন এমএনএস এর, ঠিক আছে। ইনসাইডে দুইটা জিপার, ঠিক আছে। কেয়ার লেভেল, কেয়ার লেভেল থাকবে এবং ইনসাইডে অ্যাডজাস্ট করে পরার জন্য ইনসাইডে রিপ থাকবে, ডস্টিং থাকবে এবং হ্যান্ডটেক। প্রত্যেকটা প্রোডাক্টে handtag, man level, care level এটা থাকবে। আট পিসের ব্লিস্টার করা। এটা হচ্ছে হুডিটা, আট পিসের প্রতিটি কালার আট পিসের কার্টুন ব্লিস্টার করা থাকবে। সাইজ এক্সেস থাকবে এক পিস, এস থাকবে এক পিস, এম দুই পিস, এল দুই পিস, এক্সেল এক পিস, ডাবল এক্সেল এক পিস, আট পিসের ব্লিস্টার। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা কালারগুলো আমি ডিটেলস দেখাচ্ছি। এটা নেভি কালারের মধ্যে, হ্যাঁ, খুবই সুন্দর কালার, খুবই কম আনকমন একটি কালার। এগুলো খুবই রানিং কালার আমাদের। এটা ব্যাক সাইড, ঠিক আছে। এই প্রোডাক্টটা পাবেন। এটা আরেকটা অলিভ, লাইট অলিভের মধ্যে, ঠিক আছে। খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কোনো সমস্যা হলে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্নের গ্যারান্টি দিয়ে থাকি। এটা একটু ব্ল্যাকের মধ্যে, লাইট ব্ল্যাক, ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা শেড, অ্যাশের মতো পড়ে। প্রত্যেকটা প্রোডাক্টে হুডি এই জায়গায় থাকবে, আমি দেখিয়ে দিই। প্রত্যেকটা প্রোডাক্টে হুডি এই জায়গায় থাকবে। হ্যাঁ, এটা আরেকটা কালার অলিভের মধ্যে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের স্টক আছে আলহামদুলিল্লাহ। আমরা অল ওভার বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে খুবই শীঘ্রই যোগাযোগ করুন। উইন্টারের মধ্যে ইনশাল্লাহ আমাদের এটা বেস্ট একটা প্রোডাক্ট। আমাদের আলহামদুলিল্লাহ কোনো ব্যাড রিভিউ নেই। পুরো অল ওভার বাংলাদেশে আমরা ইনশাল্লাহ প্রোডাক্টটা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত আছি।